হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome to our Hridoy crypto network channel. কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। তো ফ্রেন্ডস, আপনারাই ভালো থাকা মুহূর্তটাকে আরও বেশি ভালো করতে hridoy crypto network চ্যানেলের পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটি হচ্ছে গেট ডট আইওর নতুন ইভেন্ট নিয়ে। গেট ডট আইওতে অ্যাকাউন্ট ক্রিয়েট করে সাথে সাথে আপনি পেয়ে যাচ্ছেন পাঁচ ডলার। এছাড়াও আপনি ইনকাম করতে পারবেন দশ ডলার পর্যন্ত। টোটাল আপনি পনেরো ডলার পর্যন্ত ইনকাম করতে পারবেন। এছাড়াও রয়েছে নিত্য নতুন যে আপডেটগুলো তাদের, সেই আপডেটগুলো যদি আপনি ফলো করেন এখান থেকে আনলিমিটেড ইনকাম কিন্তু আপনি করতে পারবেন। লঞ্চ পুল থেকে, holder airdrop থেকে। holder airdrop এবং লঞ্চ পুল কি ডিটেলসে আমি আজকের এই ভিডিওতে এক্সপ্লেইন করার চেষ্টা করব। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, না হলে কিন্তু আপনি কোনোভাবেই এখান থেকে ইনকাম করতে পারবেন না। মনে রাখবেন, এটা হচ্ছে exchange এর অফার, যেখান থেকে আপনি ইনস্ট্যান্ট ইনকাম করতে পারবেন। তো শুরুতেই আপনি চলে আসবেন এই ভিডিও ডেসক্রিপশন বক্সে, দেন ক্লিক করবেন আজকের অফার লিঙ্কে। আপনাকে অটোমেটিকলি রিডাইরেক্ট করে আমাদের টেলিগ্রাম চ্যানেলের এই পোস্টে নিয়ে আসবে এবং এখানে সর্বশেষ নিচের দিকে আমি রেজিস্ট্রেশন লিঙ্কটাকে অ্যাড করে দেবো, যে লিঙ্কে ক্লিক করে আপনাকে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে বোনাসের জন্য। এটা একটা কাস্টম ইভেন্ট, আপনি যে কারোর লিঙ্কে ক্লিক করে এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করলে কিন্তু কোনো প্রকার পাঁচ ডলার আপনি ইনস্ট্যান্ট বোনাস পাচ্ছেন না। এছাড়াও যে দশ ডলার ইনকামের সুযোগ রয়েছে সেটাও কিন্তু আপনি পাবেন না। তো প্রথমত আপনি এখানে আসার পর একটু নিচের দিকে আসলে যে লিঙ্কটা আপনি দেখতে পারবেন, এই লিঙ্কের উপর একটা ক্লিক করবেন। অ্যাকাউন্টটা ক্রিয়েট করার পরে, আর অ্যাকাউন্ট ক্রিয়েট করা নিয়ে আমাদের চ্যানেলে অনেকগুলো ভিডিও আছে, সেই ভিডিওগুলো কষ্ট করে দেখে অ্যাকাউন্টটা ক্রিয়েট করে নেবেন। দেন আপনি এই ইন্টারফেসে আসার পর রেজিস্টারে ক্লিক করবেন। এটা হচ্ছে জিটি হোল্ডার কার্ড। আপনি যদি এটা কার্ডটা নিতে পারেন, বিভিন্ন ধরনের ভিআইপি ফিচার আপনার জন্য আনলক করা হবে এবং এটা আর মাত্র সাত দিন চলবে, আপনারা দেখতে পারতেছেন। শেয়ারে ক্লিক করে আপনি চাইলে আপনার জয়েন হওয়ার পরে লিঙ্কটাকে শেয়ার করতে পারেন, যাতে করে এখানে আপনার উইনিং চান্সটা আরো বেশি থাকে। ষোলো হাজার ডলার পর্যন্ত তাদের কিন্তু এখানে প্রাইস পুল রয়েছে। এবার আসি নতুন ইউজার যারা রয়েছেন তারা কিভাবে এখানে ইনকামটা করতে পারবেন। নতুন ইউজার দেখতে পারতেছেন যে অ্যাকাউন্ট ক্রিয়েট করার সাথে সাথে নিউ ইউজার বোনাস রয়েছে পাঁচ ডলার। শুধুমাত্র কেওয়াইসি ভেরিফাইটা আপনাকে করতে হবে। আর যেহেতু এটা একটা exchange, এখন বর্তমানে ভালো ট্রেন্ডিং এ রয়েছে, টপ টেন exchange এর মধ্যে একটি, তো সেক্ষেত্রে এখানে আপনি পাঁচ ডলার পেয়ে যাচ্ছেন কেওয়াইসি করার সাথে সাথে। এরপরে যে আমি বলেছিলাম পাঁচ থেকে দশ ডলার আরও এক্সট্রা ইনকাম করতে পারবেন, সেটা হচ্ছে ডেপোজিট করে। ডেপোজিট করে কিভাবে, আপনাকে এখানে হোল্ড করতে হবে না। আর আপনারা অনেকে ভাবতে পারেন ডেপোজিট মানি ইনভেস্ট, দেখেন এটা কোনো ইনভেস্টমেন্ট প্ল্যাটফর্ম না, এটা হচ্ছে একটি exchange যেখানে আপনি ডেপোজিট করে সাথে সাথে আপনার টাকাটা উইথড্র করে নিতে পারবেন। আপনি চাইলে এখানে জিটি টোকেন বা যে কোনো টোকেন বাই সেল আপনি খুব সহজে করতে পারবেন গেট ডট আইও এক্সচেঞ্জারে। তো প্রথমত আপনাকে এখানে পঞ্চাশ ডলার ডেপোজিট করতে হবে ইউএসডিটি। মনে রাখবেন আপনি এক সেন্ট কম করলেও কিন্তু হবে না, পঞ্চাশ ডলার ডেপোজিট করতে হবে। দেন স্পট এবং ফিউচার, দেখেন কি সহজ, অনেক exchange রয়েছে যারা কিনা ফিউচার ট্রেড করতে বলে, কিন্তু এখানে শুধুমাত্র স্পট ট্রেড করে আপনি দুইশো ডলার ট্রেড ভলিউম কমপ্লিট করে দশ ডলার পর্যন্ত সর্বোচ্চ বোনাস নিতে পারবেন। তো আপনাকে কি করতে হবে, পঞ্চাশ ডলার ইউএসডিটি ডেপোজিট করে স্পটে গিয়ে আপনি যে কোনো একটা টোকেন, আপনি টন বলেন, জিটি টোকেন বলেন, যে কোনো একটা টোকেন বাই করবেন, সেল করবেন, এতে ইজি প্রসেস, আপনার কোনো লসও হবে না, জাস্ট দশ বিশ সেন্ট আপনার ফি কেটে নেবে। তো এরপরে ইনস্ট্যান্ট আপনি এখান থেকে বোনাস পেয়ে যাচ্ছেন পাঁচ থেকে দশ ডলার। তো দশ ডলার প্লাস পাঁচ ডলার পনেরো ডলার আপনি কিন্তু ইজিলি এখান থেকে ইনকাম করে নিতে পারতেছেন। এবার দেখেন তাদের আরো যে ইভেন্টগুলো রয়েছে, এখানে তার মধ্যে রয়েছে launch pool and airdrop platforms, মানে হচ্ছে যেই airdrop প্ল্যাটফর্মগুলোতে আমরা কাজ করে থাকি ফ্রিতে, সেই airdrop প্ল্যাটফর্মগুলো একটা না একটা exchange এ লিস্ট হয়। সেক্ষেত্রে Gate.io exchange এ এখন সর্বোচ্চ প্ল্যাটফর্মগুলো লিস্ট হচ্ছে এবং এই প্রত্যেকটা প্ল্যাটফর্ম থেকে যখন তাদের টোকেনটা লিস্ট করে Gate.io launch পুলের মাধ্যমে সেটা আপনি ইনকাম করতে পারবেন শুধুমাত্র জিটি টোকেন হোল্ড করে। আর এখানে কিন্তু বাইন্যান্সের মতো আনলিমিটেড আপনাকে বিএনবি হোল্ড করতে হবে না, এখানে জাস্ট আপনি জিটি টোকেন হোল্ড করবেন, মাত্র zero point zero one G T token আপনি হোল্ড করলেই কিন্তু এখান থেকে airdrop পাচ্ছেন এবং হোল্ডার airdrop ও পাচ্ছেন। তো এই লিঙ্কে ক্লিক করলে আপনি সরাসরি তাদের যে অফিসিয়াল পোস্ট রয়েছে লঞ্চ পুল, সেখানে কিন্তু চলে আসবেন এবং বিস্তারিত এখানে দেখতে পারবেন। যেমন দেখতে পারতেছেন এখানে তিন দিনের জন্য এখান থেকে পাঁচ লক্ষ জিইউএন টোকেন তারা কিন্তু ডিস্ট্রিবিউশন করবে এখানে যারা পার্টিসিপেট করবে তাদের মধ্যে। জাস্ট আপনাকে কি করতে হবে, এগুলোতে পার্টিসিপেট করতে হবে। শুধু এটা না, দেখেন জিটি পুল রয়েছে, ইউএসডিটি পুল রয়েছে, গান পুল রয়েছে, আইএমটি পুল রয়েছে, যেখানে দুই মিলিয়ন আইএমটি টোকেন এখানে আপনাকে গিভওয়ের মাধ্যমে দিচ্ছে। হ্যাঁ, তো সেক্ষেত্রে এগুলো আপনারা কিন্তু নিয়ে নিতে পারবেন। আর এগুলো নেওয়ার জন্য আপনাকে জিটি হোল্ড করতে হবে। তো হোল্ড প্রসেস কিভাবে করবেন সেটা দেখাবো, তার জন্য চলে যাব Gate.io exchange এ। আসার পর এখানে আপনি প্রথমত এই ইন্টারফেসগুলো পারবেন, একটু ডান দিকে স্ক্রল করবেন, দেখতে পারবেন এখানে holder airdrop বলে একটা অপশন রয়েছে। জাস্ট এখানে আপনাকে একটা ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর আপনার সামনে এই ইন্টারফেসটা চলে আসবে। দেখেন এখানে হোল্ড করে আপনি আর্ন করতে পারবেন। যেমন ইডিজিই টোকেন, যেটা এখানে এক লক্ষ ইডিজিই টোকেন এখানে কিন্তু চলে আসতেছে, আর মাত্র একদিন রয়েছে। এগুলোতে আপনার কিভাবে পার্টিসিপেট করতে পারবেন, দেখেন এখানে নিচের দিকে দেখতে পারবেন ট্রেড নাও। এগুলো হচ্ছে আমি এখানে পার্টিসিপেট করেছি যেগুলো লিস্ট হয়ে গেছে, ঠিক আছে। এখন এখানে যেটা রয়েছে এটার জন্য zero point zero one G T hold করতে হবে। এই আপকামিং এটা আসতেছে এবং খুব শীঘ্রই এখানে আপনি পার্টিসিপেট করতে পারবেন, এটা কিন্তু রানিং নেই। এখানে দেখতে পারতেছেন holder airdrop, এর পাশাপাশি আপনি দেখতে পারবেন লঞ্চ পুল, ঠিক আছে। লঞ্চ পুলে ক্লিক করবেন, এখানে ক্লিক করার পর দেখতে পারবেন যে G T U S D T গান পুল আইএমটি ইউএসডিটি পুল, যেখানে দেখতে পারতেছেন যে একচল্লিশ পার্সেন্ট এপিআর আপনাকে দিচ্ছে ইউএসডিটি পুলে। হ্যাঁ, এরপর উপরের দিকে আপনি দেখতে পারবেন ইউএসডিটি পুলে এখানে চুয়ান্ন পার্সেন্ট আপনাকে দিচ্ছে। এরপর হচ্ছে জিটি পুল, যেখানে আপনি সেভেন পয়েন্ট টুয়েলভ পার্সেন্ট পাচ্ছেন। তো এই স্টেক করার জন্য জাস্ট স্টেকে ক্লিক করতে হবে, দেন এখানে আপনি ম্যাক্স অ্যামাউন্টটা লিখে জাস্ট কনফার্মে ক্লিক করে দিবেন, ঠিক আছে। কনফার্মে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনার এটা স্টেক হয়ে যাবে। এরপরে আপনি চাইলে সাথে সাথেই কিন্তু আনস্টেক করে দিতে পারবেন। এরপর হচ্ছে ইউএসডিটি পুল, এটা আপনি স্টেকে ক্লিক করবেন। স্টেকে ক্লিক করার পর আপনি দেখতে পারবেন যে this pool is only open to user who sign up after দু হাজার পঁচিশ তিন উনত্রিশ, মানে উনত্রিশ তারিখের পর যারা এখানে সাইন আপ করেছে শুধুমাত্র তারাই কিন্তু এই ইউএসডিটি রেওয়ার্ডটা পাচ্ছে। আমরা যারা রয়েছে উনত্রিশ মার্চের আগে এখানে সাইন আপ করেছি তারা কিন্তু এটা বোনাসটা নিতে পারতেছি না। এরপর নিচের দিকে যেটা রয়েছে এখানে যদি ক্লিক করি দেখতে পারতেছেন এটাও কিন্তু, তার মানে হচ্ছে যারা নতুন ইউজার তারা সব দিক থেকেই কিন্তু এখান থেকে ইনকামটা করতে পারতেছে। পুরানো ইউজার যারা আমরা রয়েছি আমরা হোল্ডার airdrop এ আসবো, এখান থেকে হোল্ড করে হিউজ পরিমাণে টোকেন কিন্তু আমরা ইনকাম করে নিতে পারবো। এরপর হচ্ছে স্টার্টআপ সেকশন, এখানে দেখতে পারতেছেন স্টার্টআপ, স্টার্টআপে ক্লিক করবেন। স্টার্টআপ থেকেও আপনি হিউজ পরিমাণের ইনকাম কিন্তু করতে পারবেন। স্টার্টআপ নিয়ে অলরেডি অনেকগুলো ভিডিও আমি দিয়েছি, সেই ভিডিওগুলো চাইলে আপনি দেখে নিতে পারবেন। জাস্ট এখানে আসার পর ক্লাইম নাওতে ক্লিক করবেন। তবে হ্যাঁ, সর্বোচ্চ দশ ডলার আপনার ব্যালেন্সে থাকতে হবে, মানে হচ্ছে এটা আপনার স্পটে থাকতে হবে, স্টেক করতে হবে না। আপনি চাইলে যে কোনো মুহূর্তে উইথড্র করে নিয়ে নিতে পারবেন। বাট এখানে এই ক্লাইম নাওতে ক্লিক করার পর আপনি এই তিন দিন, চার দিন, এক সপ্তাহ, পনেরো দিন এরকম একটা টাইম থাকে, বেশিরভাগই টাইমটা থাকে তিন থেকে চার দিন বা পাঁচ দিন। তো এই টাইম পর্যন্ত আপনাকে আপনার দশ ডলার স্পটে রাখতে হবে। যদি উইথড্র করে ফেলেন তাহলে কিন্তু আপনার এই পার্টিসিপেটটা ক্যান্সেল হয়ে যাবে। যে তিন চার দিন সময় এখানে আপকামিং থাকবে ট্রেডিং এর জন্য, সেই তিন চার দিনই আপনাকে আপনার ডলারটা অ্যাসেস্ট অপশনে আপনার স্পট ব্যালেন্সে রাখতে হবে। বিষয়টা ক্লিয়ার, দেখতে পারতেছেন? এখানে আপনার ইউএসডিটা রাখতে হবে। আপনি চাইলে উইথড্র করে নিতে পারবেন। যে কোনো একটা সমস্যা হয়েছে, আপনার জরুরি টাকার প্রয়োজন, ডলার প্রয়োজন, তখন আপনি উইথড্র করতে পারবেন, বাট airdrop টা not eligible হবেন। তো এই বিষয়গুলো মাথায় রেখে আপনাকে এখানে কাজ করতে হবে। এছাড়াও আমাদের টেলিগ্রাম চ্যানেলের পোস্টে আরো অনেকগুলো পোস্ট রয়েছে তাদের, এখানে দেখতে পারতেছেন এই যে gate.io news যে টেলিগ্রাম চ্যানেল রয়েছে অবশ্যই এখানে জয়েন থাকবেন। এখানে দেখতে পারতেছেন তেরো পিএম মার্চ উনত্রিশ থেকে এপ্রিলের পাঁচ তারিখ পর্যন্ত, আজ যেহেতু এপ্রিলের এক, সেক্ষেত্রে আরো চার দিন পর্যন্ত সময় রয়েছে, যেখানে তারা I M T token two million I M T token দিচ্ছে এবং আটশো চৌত্রিশ পয়েন্ট উনত্রিশ পার্সেন্ট এখান থেকে আপনাকে আর্ন এক্সট্রা রেওয়ার্ড দিচ্ছে। স্টেক কিভাবে করবেন, এই যে gate.io এখানে ক্লিক আপনারা স্টেক করে নিতে পারবেন। তো ফ্রেন্ডস, এক কথায় বলতে গেলে জিটি টোকেন বা gate.io exchanger খুব শীঘ্রই সামনের দিকে এগিয়ে যাচ্ছে এবং আমার যতটুকু ধারণা নাম্বার ওয়ান exchange বাইন্যান্সকে ফেলে দিয়ে এটা সামনে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো আপনারা সবাই এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করে রাখেন এবং নতুন নতুন airdrop গুলোতে পার্টিসিপেট করেন, holder airdrop যেগুলো দিচ্ছে সেগুলো থেকে ইনকাম করেন। হতে পারে এটা বাইন্যান্সের মতো সামনের দিকে এগিয়ে যদি যায় তখন কিন্তু ইনকামের সোর্সটা বা ইনকামের প্রসেস তারা এটা কমিয়ে দেবে, বিষয়টা মাথায় রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। এই শুভকামনা আজকের মতো এখানেই শেষ। আল্লাহ হাফেজ।